রাতের অন্ধকারে যদি কেউ একা থাকে, তাহলে তার চারপাশের বাতাসকেও একসময়ে ভয় লাগতে শুরু করে। কিন্তু এমন একটি জায়গা আছে যেখানে শুধুমাত্র রাত নয়, দিনের আলোতেও মানুষ আতঙ্কিত হয়। কারণ এই স্থানটিকে বলা হয় ভারতের সবচেয়ে ভৌতিক স্থান, রাজস্থানের ভানগড় দুর্গ। এই দুর্গ সম্পর্কে এমন অনেক গল্প প্রচলিত আছে যা শোনার পর আপনি হয়তো রাতের বেলা একা থাকতেও ভয় পাবেন। কেন ভারত সরকার এই দুর্গে রাতের পর প্রবেশ নিষিদ্ধ করেছে? এখানে সত্যিই কি অশরীরী আত্মাদের অস্তিত্ব আছে? সেখানে গেলে কেন মানুষ ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়? আজকের ভিডিওতে আমরা জানব ভানগড় দুর্গের গা ছমছমে ইতিহাস ও অভিশাপের গল্প এবং কিছু রহস্যময় ঘটনা যা আজও কোনো ব্যাখ্যা দিতে পারে না। ভানগড় দুর্গ রাজস্থানের আলওয়ার জেলার সারিস্কা টাইগার রিজার্ভের কাছে অবস্থিত। এই দুর্গটি 16 শতকে রাজা ভগবান দাস তার ছেলে মাধো সিংয়ের জন্য তৈরি করেছিলেন। এক সময় এটি একটি সমৃদ্ধশালী শহর ছিল, যেখানে কয়েক হাজার মানুষ বসবাস করত। কিন্তু আজ এটি পরিত্যক্ত ধ্বংসাবশেষ। ঐতিহাসিকবিদরা এখনও নিশ্চিত নন কেন এই দুর্গ এমন ভয়ঙ্কর অবস্থায় পরিণত হলো। কিভাবে ধ্বংস হয়েছিল এই শহর, তার উত্তর এখনও অজানা। কেউ বলে কোনো এক মহাযুদ্ধের কারণে শহর ধ্বংস হয়ে গিয়েছিল, আবার কেউ বলে এটি অভিশপ্ত, কারণ এখানে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা যা দুর্গটিকে চিরদিনের জন্য শূন্য করে দিয়েছে। ভানগড় দুর্গের অভিশাপ সম্পর্কে দুটি বিখ্যাত কাহিনী রয়েছে। একটিতে আছে এক শক্তিশালী যোগীর অভিশাপ, আরেকটিতে আছে এক কালো জাদুকরের প্রেম কাহিনী, যার পরিণতি হয়েছিল ভয়াবহ। প্রথমত যোগীর অভিশাপ। কথিত আছে দুর্গের পাশে এক যোগী ধ্যান করতেন। তিনি শর্ত দেন, যদি দুর্গের ছায়া তার আশ্রমের ওপর পড়ে তাহলে সমগ্র শহর ধ্বংস হয়ে যাবে। বহু বছর পর এক রাজা সেই নিয়ম ভেঙে দুর্গকে আরও উঁচু করে তুললেন। ফলাফল, রাতারাতি পুরো শহর ধ্বংস হয়ে যায় এবং কেউ আর কখনো এখানে থাকতে পারেনি। 2 নম্বর কাহিনী, রাজকন্যা রত্নাবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় এক তান্ত্রিক।
যিনি তার প্রেম পাওয়ার জন্য কালো জাদু ব্যবহার করতে চেয়েছিলেন। একদিন রাজকন্যার জন্য তৈরি এক সুগন্ধির বোতলে সে একটি মন্ত্র প্রয়োগ করে, যাতে রাজকন্যা সেই সুগন্ধি গায়ে মাখলেই তার প্রেমে পড়ে যায়। কিন্তু রাজকন্যা সেই ষড়যন্ত্র ধরে ফেলে এবং বোতলটি জাদুকরের দিকেই ছুঁড়ে দেয়। জাদুকর মারা যাওয়ার আগে অভিশাপ দেয়, এই শহর ধ্বংস হয়ে যাবে এবং এখানে আর কেউ শান্তিতে বাস করতে পারবে না। এরপর কিছুদিনের মধ্যেই এক ভয়ানক যুদ্ধ হয় এবং ভানগড়ের রাজত্ব সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কিন্তু অদ্ভুতভাবে এই দুর্গের ধ্বংসের কারণ এখনও অজানা। তবে স্থানীয় মানুষজন এখনও বিশ্বাস করেন এখানে সেই জাদুকর আর রাজকন্যার আত্মা এখনও ঘুরে বেড়ায়। ভানগড় দুর্গে অদ্ভুত ভুতুড়ে অভিজ্ঞতার কথা শুনতে পাওয়া যায়। অনেক পর্যটক ও গবেষক দাবি করেন যে সূর্যাস্তের পর এখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। অনেকেই বলেছেন তারা ছায়ামূর্তি দেখেছেন। কেউ কেউ অনুভব করেছেন যেন কেউ তাদের ওপর নজর রাখছে। ভানগড় দুর্গে ঘটে যাওয়া কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো অদৃশ্য কান্নার শব্দ। অনেকেই বলেছেন রাতের অন্ধকারে দুর্গের মধ্যে থেকে নারীর কান্নার আওয়াজ আসে। হঠাৎ উধাও হয়ে যাওয়া মানুষ। কয়েকজন ব্যক্তি রাতের বেলা দুর্গে প্রবেশ করে নিখোঁজ হয়ে গিয়েছেন। ভুতুড়ে ছায়া ও স্পর্শ। অনেকে বলেছেন তারা দুর্গের ভেতরে অনেক অদৃশ্য শক্তির ছোঁয়া অনুভব করেছেন। ইলেকট্রনিক যন্ত্রের বিকল হয়ে যাওয়া। ভানগড় দুর্গে মোবাইল ফোন, ক্যামেরা এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস আচমকা বন্ধ হয়ে যায়। এইসব অভিজ্ঞতা কি সত্য, নাকি এটি শুধুই আমাদের কল্পনা? অনেক গবেষক মনে করেন ভানগড় দুর্গের গা ছমছমে অনুভূতির পিছনে প্রকৃত কারণ থাকতে পারে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মানুষের মনে যদি কোনো স্থানের প্রতি ভয়ের অনুভূতি থাকে, তাহলে তাদের মস্তিষ্ক অদ্ভুত জিনিস দেখাতে শুরু করে। গোলক ধাঁধার মতো স্থাপত্য। দুর্গের স্থাপত্য এমনভাবে তৈরি যেখানে বাতাস ও শব্দ প্রতিধ্বনিত হয়, যা অদ্ভুত আওয়াজ সৃষ্টি করতে পারে।
জিওম্যাগনেটিক ক্ষেত্র। গবেষকদের মতে এই অঞ্চলে ভূচৌম্বকীয় ক্ষেত্র বেশি সক্রিয়, যা মানুষের ইলেকট্রনিক ডিভাইসে সমস্যা তৈরি করতে পারে। তবে বিজ্ঞান ব্যাখ্যা দিক বা না দিক, মানুষের মনে এখনও প্রশ্ন রয়ে গেছে, সত্যি কি এখানে কিছু অলৌকিক শক্তির উপস্থিতি রয়েছে? এরপর আমরা দেখব ভানগড় দুর্গে ঘটে যাওয়া তিনটি বাস্তব ঘটনা। ভানগড় দুর্গে এমন কিছু ঘটনা ঘটেছে যা সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই দুর্গে ভৌতিক অভিজ্ঞতা অর্জন করেছেন এমন অনেক মানুষের মধ্যে কয়েকজন তাদের কাহিনী বলেছেন। রাতের অভিযানে নিখোঁজ দুই বন্ধু। 2012 সালে দুই বন্ধু চ্যালেঞ্জ গ্রহণ করে রাতের বেলা দুর্গে প্রবেশ করে। রাত 1টার দিকে তারা দুর্গের এক গোপন কক্ষে ঢুকে পড়েন এবং সেখানে অদ্ভুত আওয়াজ শুনতে পান। এরপর তারা বাইরে বেরোনোর চেষ্টা করেন, কিন্তু পথ খুঁজে পাচ্ছিলেন না। পরদিন সকালে তাদের একজন দুর্গের ভেতরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়, অন্যজন পুরোপুরি নিখোঁজ হয়ে যায়। পরের ঘটনায় একদল পর্যটক রাতে দুর্গের গেটে গিয়ে ছবি তুলছিলেন। হঠাৎ তাদের একজন অনুভব করলেন কেউ তাকে পিছন থেকে ধাক্কা দিল। তিনি পিছনে তাকিয়ে দেখলেন আশেপাশে কেউ নেই। ওই ব্যক্তির পিঠে নাকি এক অদ্ভুত দাগ পড়ে গিয়েছিল, যা তিনি সারা জীবন ভুলতে পারেননি। পরবর্তী ঘটনা হলো গাড়ির দুর্ঘটনা। বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, দুর্গের কাছাকাছি এলাকায় রাতের বেলা অনেক দুর্ঘটনা ঘটে। একবার কয়েকজন তরুণ রাতের বেলা দুর্গ থেকে বেরোনোর পর তাদের গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং বড় দুর্ঘটনা ঘটে। কেউ বলেন দুর্গ থেকে কোনো অদৃশ্য শক্তি তাদের অনুসরণ করছিল। এসব ঘটনা কি সত্যি কাকতালীয়, নাকি সত্যি ভানগড় দুর্গের কোনো অতিপ্রাকৃতিক শক্তি আছে? ভানগড় দুর্গের কিছু গোপন চেম্বার। ভানগড় দুর্গের এমন কিছু স্থান রয়েছে যেখানে সাধারণ পর্যটকের প্রবেশ নিষিদ্ধ, যেগুলি হলো কিছু গোপন চেম্বার, যেখানে বলা হয় আজও ভুতুড়ে শক্তির অস্তিত্ব আছে। রহস্যময় 22টি কক্ষ। দুর্গের ভেতরে 22টি বন্ধ কক্ষ আছে যেখানে কেউ প্রবেশ করতে পারে না। স্থানীয়রা বিশ্বাস করেন এই কক্ষগুলির মধ্যে কিছু অলৌকিক শক্তির বসবাস আছে। বলা হয় রাতে এগুলো থেকে কান্নার আওয়াজ শোনা যায়।
অন্ধকার টানেল। দুর্গের নিচে এক বিশাল টানেল থাকার কথা শোনা যায়, যা কোথায় শেষ হয়েছে কেউ তা জানে না। কেউ বলেন এই টানেল রাজকন্যার গোপন পালানোর রাস্তা ছিল, আবার কেউ বলেন এখানে কালো জাদুর চর্চা হতো। সরকারিভাবে এই চেম্বার ও টানেলের সত্যতা প্রমাণিত হয়নি, কিন্তু রহস্য থেকেই গেছে। বিজ্ঞান বলছে ভানগড় দুর্গের ভৌতিক গল্প শুধুই মানুষের কল্পনা। তবে ইতিহাস বলছে এখানে এমন কিছু ঘটেছে যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। রাতের অন্ধকারে নিখোঁজ হওয়া মানুষগুলোর গল্প কি শুধুই গুজব? দুর্গের বন্ধ কক্ষগুলো কেন আজও খোলা হয় না? কেন মোবাইল ফোন এবং ক্যামেরা ভেতরে ঢুকে হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর আজও অজানা। একদিকে বিজ্ঞান, অন্যদিকে অভিশাপের কাহিনী। কিন্তু সত্যটা আসলে কি? ভানগড় দুর্গ কি সত্যি এক ভৌতিক অভিশাপের শিকার, নাকি এটি কেবল মানুষের মনের খেলা? এখন প্রশ্ন হলো, যদি আপনাকে এক রাতের জন্য ভানগড় দুর্গের ভিতরে একা থাকতে বলা হয়, তাহলে কি আপনি সাহস করবেন? আপনার উত্তর জানাতে ভুলবেন না কমেন্টে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী ভিডিওতে আরও রহস্যময় এবং অবিশ্বাস্য কাহিনী আসছে।